বললে মনে হবে আপনি এখানে বসেই কেমনটা সচক্ষে লাইভ দেখতেছেন আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা নাস মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদা মিনাল জিবাল আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বললেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরআনে একটা সূরা আছে নাই সুরাতুল হাদিদ লোহার সূরা ওয়া আল হাদিদ فيه باسুম شدীদ ওয়া مناফিউল লিন নাস আল্লাহ বললেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে লোহার একটা অণু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসের ও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবানালাহ করেন ফেরেশতারা বললেন হালমিন খাল্কিকা আসাদদা মিনাল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকূলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আম আছে ফেরেশতরা বললেন মাহিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবানালাহ পরেন ফেরেশতারা বললেন হালমিন খালকিকা আশাদ্দ মিনার নার আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আচ্ছা কি সেটা আলমা পানি পানি মারলে আগুনাল্লা পড়ে ফেরেশতারা বললেন আরব হালমিন হালকিকে আশাদ দামিন আলমা আপনার এই সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না নাম আছে সেটা কি আর রে আর রেহ মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় ঠিক কি না এবার বললেন মাবুদ পানির বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বললেন বাতাসের চাইতে ও শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত মানুষ সুবহানাল্লাহ যেদিন হবে ওইদিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহই নিজে এই সুরার নকশায় কে দিয়েছে কিয়ামতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সূরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে কিয়ামতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবহানাল্লাহ পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কারিয়া কি নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্পিট দ্য সাইরেন দ্য হুইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই হুইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহ আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গার ভেতরে ফুৎকার দেওয়ার জন্য রব্বুল আলমিন স্পেশাল একটা ফেরেস্তা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহি ইসলাম কি নাম ইসরাফিল আলাইহি ইসলাম সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসিলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে ফু দিবে কয়টা বলেন এই এই পা দুটো হচ্ছে হচ্ছে জমিনে মাথা অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেশতা ওই সিঙ্গাটা ওই বাসিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহ আরো দিকে তাকিয়ে আছে জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগন্যাল আসার অপেক্ষায় আছে জানলা কখন বলবে যে ফু দে শুধু তিনটা ফু দেওয়ার জন্য রাব্বুর আমিন একটা ফেরেশতা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল সিঙ্গাটাকে সাইরেনটাকে ট্রাম্পিডটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লার আরসের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাঁশি বাজা হিজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরসের দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিঙ্গায় ফুৎকার দিয়ে গোটা বিশ্বটা মেসাকার বানিয়ে দিবো কোন সোহান আল্লাহ এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আলকারিয়া কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রনীনাথ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে আওয়াজের শুনেছেন বলেন সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিসের আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার খেডার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আসরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্কর তোমার বজ্রপাতের আওয়াজ আসলে এই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্কর আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে চিল্লায় বলেন কি নাম বললেন সেদিনের আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আলকারিয়া আলকারিয়া মালকারিয়া অমা আদ্রা তিনবার তিনি শুরু শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যেকোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না বিশ্বনবী ও মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবীর নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আত্তা কহা শুনা আচ্ছা কয়া হা শোনা আত্তা কুহা শুনা অ ইউসি রুইলা সদৃহি সালাস আমার রাত তা কুয়া এখানে তা কুয়া এখানে তা কুয়া এখানে বলে বিশ্বনবি উনার হৃদয়ের দিকে কালবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার। এবার তা কুয়া মানে কার ভয় আল্লাহর ভয় আল্লার ভয় নিয়ে যখন ওয়াশ করছিলেন বিশ্বনি বলছেন তা কোয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতা আনাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা এই সুরা শুরুতে আল শব্দটা একবার নয় দুই নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবাহ আল্লাহ الله لنا القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش سبحان الله قرآن بول الله بولنا بكوتك تاواز حبيب تين تاواز جنب তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিলকে আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল কারিয়া কি নাম আল কারিয়া ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ড ভন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে না আল্লাহ বল্লানী ও মায়া কুনুন শুকেল ফর শীলমে বেসুস ওতে কুনুল জীবলুকেল লাই সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খানখান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো শুভানলা পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়ি এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্রাভিটেশনাল ল ক্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেয়ামতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ কোয়াক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার আল্লাহ মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাড়িয়ে থাকতে পারবে না ডাણેবায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো ইয়ত্তা থাকবে না কাল ফারাশিল mabthus মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলেপেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র‍্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগায় দিলে ওর মধ্যে লাইট লাগালে থেকে যেন অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাদিকে দিকে একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমতের সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পড়বে পাহাড়গুলো গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তুলাকে ধ্বনীত করলে তুলা যেমনি ধ্বনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে